মাতা সীতা যেখানে প্রদীপ জ্বালিয়েছিল, ঠিক আছে, চোদ্দ বছর বনবাসের টাইমে মাতা সীতা যেখানে প্রদীপ জ্বালিয়েছিল ওই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তো এই জায়গা দেখতে পাচ্ছ প্রদীপের মতোই কিন্তু আকারটা, এটা কিন্তু ম্যান মেড না, এটা মানুষে কিন্তু ভেঙে তৈরি করেনি, এটা মাতা সীতাই তৈরি করেছিল। তো এখনো পর্যন্ত এই জায়গাটা রয়েছে এখানে। আর এখানে প্রদীপও রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রদীপ রয়েছে। জানি না এখানে পণ্ডিতজি আসেন নাকি না, কিন্তু এখানে প্রদীপ রয়েছে মানে এখানে জ্বালানো তো হয়ই। আর এদিকে একটা রাস্তা রয়েছে, এদিকেও আমরা যাব। আর ঠিক লোকে যে ভিডিও করছে তার পিছনেই এদিকে রয়েছে, এইদিকে এদিকেও আমরা যাব। তো আরো অনেকটা অনেক কিছু তোমাদের দেখানো বাকি আছে, তাই স্কিপ করো না ভিডিওটা, পুরোটা দেখলে জানতে পারবে, আর স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম রাবণ গুহার দিকে। দেখাই তোমাদের রাবণ গুহাটা। তো প্রথম কথা এই জায়গাটার ব্যাপারে বলি, এই জায়গাটা পুরো নোংরা করে রেখে দিয়েছে, এটা করা ঠিক না কিন্তু। এটা যে করেছে না, যারা এখানে আসে তাদেরকে বলবো তোমরা যদি আসো জায়গাটা পরিষ্কার রাখার চেষ্টা করবে, ঠিক আছে, এরকম নোংরা করো না। তো এইখানে একটা বোর্ড রয়েছে, এখানে মানে বলেছে দুর্গম পথে, মানে জায়গাটা একটু রিস্কি আছে, তাই তোমরা দেখে চলাফেরা করবে। আর এই হচ্ছে একটা পথ, ঠিক আছে, এটা একটা পথ রয়েছে। তো এখান দিয়ে জায়গাটা কিন্তু বেশ অন্ধকার। হ্যাঁ, কতটা দেখাতে পাচ্ছি কিনা, কতটা দেখাতে পাচ্ছি আমি ভিডিওর মধ্যে জানি না, কিন্তু জায়গাটা কিন্তু বেশ অন্ধকার। জায়গাটা দেখা দেখাতে বলবো আমি লোকেশকে, বেশ অন্ধকার জায়গাটা। আর এদিকে দেখো গাছ গাছড়া রয়েছে, আর এই শিলাগুলো দেখতে পাচ্ছ ভাই, ত্রেতা যুগের। হ্যাঁ, ত্রেতা যুগের শিলা। এখন আমরা সেটাতে পা দিয়ে আছি আর ছুতে পাচ্ছি, কত ভাগ্য আমাদের। সত্যি বলতে জায়গাটা এসে কিন্তু মন ভরে গেল। যারা বিশ্বাস করে না যে রামায়ণ আদৌ ছিল কিনা, রাম ছিলেন কিনা, মা সীতা ছিলেন কিনা, তারা এই এই জায়গাটা এসে দেখো, জায়গাটা আসলে না সব ভুলে যাবে। এই রয়েছে রাবণ গুহা, ঠিক আছে। আর এই শিলাগুলো দেখতে পাচ্ছ না, এই শিলাগুলো হচ্ছে ত্রেতা যুগের। তো বন্ধুরা রাবণ গুহার প্রথম দ্বারটা তোমাদের দেখালাম, এদিকে রয়েছে প্রথম দ্বার, আর ঠিক এইদিকেই রয়েছে দ্বিতীয় দ্বার। তো দ্বিতীয় দ্বারটা তোমাদের আমি একবার দেখিয়ে দিই।
জায়গাগুলো কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে, খুব স্লিপি জায়গাগুলো। এটা আমি বারবার বলছি ভিডিওটার মধ্যে, জায়গাটা আসলে পরে বুঝতে পারবে। তো এই হচ্ছে দ্বিতীয় জায়গাটা।
এই দেখতে পাচ্ছ রাবণ গুহায় আমরা চলে এসেছি। এই জায়গাটা কিন্তু প্রচুর অন্ধকার, হ্যাঁ। আর এখানে একটা জিনিস খারাপ লাগলো, এখানে যারা এসছে তারা নোংরা করে রেখে দিয়েছে জায়গাটা। এত একটা ভালো জায়গাটা হতেও, এত সুন্দর জায়গাটা কিন্তু নোংরা করে রেখে দিয়েছে, খারাপ লাগলো।
জানি না কতটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিনা, তো তাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো এবারে আরো ভিউ পয়েন্ট গুলো ঘুরবো, দাঁড়াও এখন মেন টপে যাওয়া বাকি আছে, ওইখানে যাবো। এখানে রয়েছে মহাদেব শিলা, এখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তো চলো উপরে যাই, উপরে যাই তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা এই রয়েছে মহাদেব শিলা, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে মহাদেব রয়েছে, এখানে মহাদেবের মূর্তি রয়েছে দেখো। হয়তো পুজো হয় এখানে, কোনো ওকেশন থাকলে, কোনো মহাদেবের পুজো যখন, কোনো মহাদেবের পুজো যখন থাকে তখন এখানে পুজো হয়।
তো বন্ধুরা এখন আমি রয়েছি হনুমান চটিতে। তো তোমাদের আমি রাবণ গুহা ঘুরে দেখালাম, সীতা মাতা যেখানে প্রদীপ জ্বালিয়েছিলেন ওই জায়গাটা ঘুরে দেখালাম, আর ঘুরে দেখালাম মহাদেব শিলা, ওই জায়গাটা ঘুরে দেখালাম। তো এখন রয়েছি হনুমান চটিতে। এইখানে ভিউটা হালকা বসে এনজয় করছি আমরা। এইখানে দেখা যাচ্ছে ওই যে ছোট ওদিকে পাহাড়, পাশে আরেকটা পাহাড়, আর আর এখন আমরা যে পাহাড়টাতে রয়েছি এটা হচ্ছে ত্রিকুট পাহাড়ের সব থেকে টপ ভিউ পয়েন্ট, ঠিক আছে। তো তো চলো হনুমান চটি যেটা আছে ওইখানে ঢোকা যাক। আর ওটা রয়েছে এই একটা শিলা, বড়, খুব বড় শিলাটা কিন্তু, এদিকে একটা এত বড় একটা শিলা আর এদিকে এত বড় একটা শিলা, কি করে আটকে আছে আমি তো বুঝতে পারছি না। কিন্তু শিলাটা এখানে আটকে আছে কি করে ওটাই তো বুঝতে পারছি না। হালকা যে সাপোর্টে আছে, একটু যদি ইয়ে হয়ে যেত পড়ে যাবে, কিন্তু তা না, এটা কিন্তু কখনোই পড়ে না। যাই হোক, তো এখন এই দুটো শিলার মাঝখানে এই যে তোমাদের দেখাতে বলবো আমি লোকেশকে, শিলার মাঝখানে রয়েছে হনুমান ঠাকুরের মন্দির বা মূর্তি। তো চলো ভেতরে যাওয়া যাক। হনুমান চটিতে হনুমান ঠাকুরের মূর্তি থাকবে না তা কি কখনো হয়? তো এই যে রয়েছে এখানে হনুমান ঠাকুরের মূর্তি। তো চলো ভিতরে যাই, তোমাদের দেখাই।
জয় শ্রীরাম। জায়গাটা কিন্তু খুবই ছোট, তার মধ্যে বেরোতে হবে তোমাদের। রাম রাম রাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় হনুমান।
प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने।
আর মূর্তি যখন রয়েছে তার মানে পূজাও করা হয় নিশ্চয়ই। তো এই জায়গাটা কিছুটা খালি আছে, এখান থেকে কিছুটা ভিউটা এরকম লাগছে। ভাই ভয়ও লাগছে আর তোমাদেরকে দেখাতেও ইচ্ছা হচ্ছে। এখান থেকে একটু ক্লিয়ার দেখাচ্ছে কিন্তু চারপাশটা, অতক্ষণ তো ক্লিয়ার দেখাচ্ছিল না, মেঘগুলো মানে মেঘ যাওয়া আসা করছিল, এখনো পর্যন্ত মেঘ যাওয়া আসা করছে, কিন্তু তাও এখানে একটু কম একটু মেঘ আছে, তাই ক্লিয়ার দেখাচ্ছে জায়গাটা। ওইদিকে পাহাড়টা রয়েছে, আর ঠিক ওই জায়গাটাতে আমরা ছিলাম। ভাই কতটা উঁচুতে এখন আছি আমরা, আরো এখন অনেকটা পথ নামতে হবে, মোটামুটি প্রায় তিন ঘন্টার কাছাকাছি না, প্রায় তিন ঘন্টা নামতে হবে, আরো আড়াই থেকে তিন ঘন্টা লাগবে টাইম আমাদের নামতে। ওই দিক থেকে উঠে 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 এদিক হয়ে না, এদিক থেকে এদিক এদিক হয়ে আমরা চাপলাম। তো বন্ধুরা আমি যতটা দেখলাম তোমাদেরও দেখাবার চেষ্টা করলাম। তো এখানে যতগুলো ভিউ পয়েন্ট ছিল সবগুলোই আমি তোমাদেরকে ঘুরে দেখালাম।
তো পাহাড় থেকে নামতে এখন মোটামুটি প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগবে। তো পাহাড় থেকে নিচে নামি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা উপরে চাপবার টাইমে এটা দেখেছিলাম, বাট তখন ভিডিও করিনি, কিন্তু আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে। তো এটা হচ্ছে শ্রীরাম কন্দ ফুল। তো এটা হচ্ছে শ্রীরাম কন্দ মূল। এটা শ্রীরামচন্দ্র চোদ্দ বছর বনবাসে থাকাকালীন এটা খেয়েছিলেন। এই যে রয়েছে, আমরা কিনলাম। अच्छा आप लोग ये ये सब लाते कहाँ से हैं? हाँ,
नासिक, महाराष्ट्र से लाते हैं।
महाराष्ट्र से इतना दूर लाए ये वाला? वहाँ पहाड़ी में मिलता है क्या इधर? जंगलों में। যাই হোক এটা কিনলাম, এটা খাবো। শ্রী রামচন্দ্র যেটা ত্রেতা যুগে খেয়েছে, তো এটা ঠিক আছে, আমরা এটা খাওয়ার সৌভাগ্য পাচ্ছি। তো গাইস খেয়ে দেখি এটা কিরকম টেস্ট। তো একটা আছে এটা সৌরভের জন্য, এটা আমি ট্রাই করছি। হুম, বেশ দারুণ খেতে, মিষ্টি মিষ্টি ব্যাপারটা, হুম ভালো খেতে। তো ভাই নিচে আস্তে আস্তে এটা কি দেখলাম, মহাদেব স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন।